বাজেটে জাতীয়করণের দাবি এমপিওভুক্ত শিক্ষকদের। হ্যাঁ দর্শক, এইরকম একটি সংবাদ প্রকাশ করেছে দৈনিক শিক্ষা ডট কম। আজ তিন জুন দুই হাজার পঁচিশ তারিখে সংবাদটি প্রকাশিত হয়। চলুন জেনে নেই সংবাদের বিস্তারিত। এমপিওভুক্ত শিক্ষকদের বর্ধিত উৎসব ভাতা প্রদান করায় অন্তর্বর্তীকালীন সরকারকে অভিনন্দন জানিয়েছেন বাংলাদেশ মাধ্যমিক সহকারী শিক্ষক সমিতি। পাশাপাশি অতি দ্রুত কর্মচারীদের শিক্ষকদের ন্যায় পঁচিশ শতাংশ উৎসব ভাতা বৃদ্ধি এবং আসন্ন বাজেটে শিক্ষা ব্যবস্থা জাতীয়করণের দাবি জানানো হয়। বাংলাদেশ মাধ্যমিক সহকারী শিক্ষক সমিতি কেন্দ্রীয় কমিটির সভাপতি জাহাঙ্গীর হোসেন ও সাধারণ সম্পাদক নূরে আলম বিপ্লব এক যৌথ বিবৃতিতে এই দাবি জানান। যৌথ বিবৃতিতে তারা বলেন, এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীগণ দীর্ঘ বছরগুলোতে শতভাগ উৎসব ভাতার জন্য রাজপথে লড়াই সংগ্রাম করে আসছে। আন্দোলন যে বৃথা যায় না তার প্রমাণ সম্প্রতি এমপিওভুক্ত শিক্ষকদের আসন্ন ঈদুল আজহা থেকে পঞ্চাশ শতাংশ উৎসব ভাতা বৃদ্ধি। এতে করে নেতৃবৃন্দ সংশ্লিষ্ট মন্ত্রণালয়কে অভিনন্দন ও ধন্যবাদ জ্ঞাপন করেন। পাশাপাশি কর্মচারীদেরকেও শিক্ষকদের ন্যায় পঁচিশ শতাংশ উৎসব ভাতা বৃদ্ধির দাবি করেন। বাংলাদেশ মাধ্যমিক সহকারী শিক্ষক সমিতি শিক্ষা ব্যবস্থা জাতীয়করণের আন্দোলনের পাশাপাশি শিক্ষা খাতে সকল বৈষম্য অবসানের লড়াইয়ে দৃঢ় প্রতিজ্ঞ। নেতৃবৃন্দ বলেন, আশা করেছিলাম বর্তমান সরকারের নেতৃত্বে শতভাগ উৎসব ভাতা প্রদানের মধ্য দিয়ে এ বিষয়টি চিরতরে মীমাংসা হয়ে যাবে। তারপরও সরকার আমাদের নিরাশ করেনি, শিক্ষকদের আন্দোলনকে সম্মান করেছে। তবে আসন্ন বাজেটে শতভাগ উৎসব ভাতার সিদ্ধান্ত সরকার নেবে বলে প্রত্যাশা করি।
ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানান। দেখা হবে নতুন কোনো আলোচনায়। আল্লাহ হাফেজ।